আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহ। সুপ্রিয় দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি কিছুটা হলেও আবার উত্তপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনী ইলম নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানেন না এমন মানুষগুলো এক প্রকার মূর্খ, এরকম ঘোষণা কোরআন এবং সুন্নাহতে এসেছে। ভুল আসলে ইমানদাররাও করে, তবে সেই ভুলটাকে তারা রিকভারও করতে পারে কিংবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিকভার করার সুযোগ দেন। বাট দিনী ইলম যাদের নেই, এক কথায় ইমান যাদের নেই, এই মানুষগুলো ভুল করলে সেই ভুল অনেক সময় ক্ষমার অযোগ্য হয়ে যায়। দেখুন, বর্তমান সময়ে খুব পরিচিত একটি শব্দ, পরিচিত একটি সংগঠন ইসকন, যাদের প্রধান যিনি বা যার নেতৃত্বে ইসকনের ভাইরা আন্দোলন করছেন, চিন্ময় কৃষ্ণ দাস এমন একটা নাম আর কি। তো এই লোকটা বড় ভুল সময় আন্দোলনটা করছেন। বড় ভুল এজন্য বলছি যে সব সময় আসলে আন্দোলন করতে হয় না। দেখুন, প্রবল প্রতাপশালী স্বৈরাচার সরকারের পতন যারা ঘটিয়েছে বা যাদের হাতে বড় শক্তিশালী একটি দল, যাদের ছাত্র সংগঠন, যুব সংগঠন, পুলিশ প্রশাসন সহ সব কিছুর একচ্ছত্র আধিপত্য ছিল, সেই শক্তিকে যারা নামিয়েছে, দেশ যখন একেবারে গণ অভ্যুত্থানের পর একেবারে খুব কঠিন সময় পার করছিল, ঠিক তখনই আন্দোলন শুরু করলেন ইসকন প্রধান চিন্ময় কুমার। তো আসলে যেটি বলতে চাচ্ছিলাম, অনেকেই ধারণা করছিল, আমিও একাধিক মিডিয়াতে সাক্ষাৎকারে বলেছি যে আসলে এটি কারো না কারোর পক্ষ হয়ে আসলে উনি কাজ করছিলেন। যখন দেশ পুনর্গঠন চলছে, গত 15টা বছর ধরে তাদের কোনো ধরনের বড় প্রোগ্রাম ছিল না, এছাড়াও বিভিন্ন জোরালো বক্তব্য ছিল না, দেশ বিরোধী কোনো কথাবার্তা ছিল না। তারা এমন সময় জ্বলে উঠলেন যখন আসলে জ্বলে ওঠাটা বড় ভুল হয়েছে। এবং আমার মনে হচ্ছে আমাদের শায়েখ মিজানুর রহমান আজহারি আজকে একটি স্ট্যাটাস লিখেছেন যে বর্তমান সরকারের বোধহয় সর্বশেষ ব্যর্থ করে দেওয়ার চেষ্টা হলো এটাই। বাট আমার কাছে বিষয়টা খুব হাস্যকর লাগছে এজন্য যে যাদেরকে হটিয়ে ছাত্র সমাজ সহ দেশের মানুষের শাসন পুনঃপ্রতিষ্ঠা করেছে, ঠিক সেই সময়ে ইসকনের মতো একটি সংগঠন এগুলো কিছু করতে পারবে বলে আমার বিশ্বাস হয় না, একেবারেই বিশ্বাস করি না।
মুসলমান তো সেই জাতি যারা মাত্র 30,000 যোদ্ধা নিয়ে পৃথিবীর সবচেয়ে তথাকথিত সুপার পাওয়ারদেরকে পরাজিত করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছে। মুসলমান তো সেই জাতি যারা সংখ্যাধিক্য কিংবা অস্ত্রের বলে যুদ্ধ করে না, যুদ্ধ করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে। সুতরাং যে ভুলটা চিন্ময় কৃষ্ণ দাস করলেন, এটি আসলে একরকম ক্ষমার অযোগ্য। তারপর আমরা আশা করি এই দেশে হিন্দু মুসলমান সহ প্রত্যেকটি ধর্মের মানুষ সুন্দরভাবে বসবাস করবে। 5ই আগস্টের পর এদেশের হিন্দু সমাজের উপরে অনেক বেশি নির্যাতন হয়েছে, তার সেরকম কোনো প্রমাণ নেই। বরং এটা আছে যে অতিরঞ্জিত নিউজ করেছে ইন্ডিয়ান মিডিয়া। আপনারা জানেন যে গতকাল ভারতের শাসক দল বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে চিন্ময় কৃষ্ণকে ছেড়ে না দিলে তিনি অনেক কিছু করে ফেলবেন। আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে গাজওয়ায়ে হিন্দের যে কথাটা ইন্ডিকেট করেছেন, আমার মনে হয় সেদিকেই যাচ্ছে। যদিও সময় আরও লাগতে পারে, তবে তার ইঙ্গিত বহন করছে এই বর্তমান সময়ের যে উত্তপ্ত পরিস্থিতি। তো একটু শুধু বলতে চাই যে ছাত্র সমাজ সহ দেশপ্রেমিক জনতা এখনও জাগ্রত। ছোটোখাটো এই সংগঠন কিংবা কারোর প্রচেষ্টায়, কারোর প্রভাবে প্রভাবান্বিত হয়ে কেউ যদি কিছু করতে চায়, তাহলে হিতে বিপরীত হবে এবং শেষ পর্যন্ত দেশপ্রেমিকরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা যে যেখানে থাকব একটু তৎপর থাকব, জাগ্রত থাকব, ইমানদীপ্ত অবস্থায় সবসময় আল্লাহর ওপর ভরসা রেখে বাতিল যে কোনো শক্তি রুখে দেওয়ার আপ্রাণ প্রচেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত দেশপ্রেমিকরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ।